বরিশাল দেয়া, বরিশালের পর ঝালকাঠি, বরিশালের পর ঝালকাঠি, ঝালকাঠির পর রাজাপুর, রাজাপুরের পর গালু, বাংলাদেশ গালু আছে না?
রাজাপুর ইউনিয়ন আপনাদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, ওই রাজাপুর ইউনিয়নে আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
ও, তাহলে ওইখানে আসছেন কেমনে?
কমে
ওইখান থেকে এইখানে আসছেন কেমনে?
ওই কোনটা ওই ঢাকার দিয়া।
হ্যাঁ
ওই গিয়া বরিশাল গেলাম, আড্ডি আড্ডি কদিন পর গেছি গাড়িতে, এরপর গাড়িতে উঠছি ওই গাড়ি ঘুরিতে, হ্যাঁ আড্ডি গেছে আর গাড়ি ঘুরতে গেছে, এরপর লঞ্চে উঠছি, লঞ্চে দিয়ে ঢাকা গেছি, হ্যাঁ গেছে গেছি, হ্যাঁ দেবো একটু গাড়ি ঘুরিতে ওই হ্যাঁ বেটার আইছে না, ওই হ্যাঁ হ্যাঁ বেটার আছে তোমার হ্যাঁ যাইছি গাড়ি ঘুরিতে, আটটা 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 আইছি আবার গাড়ি ঘুরিতে।
হ্যাঁ। ও, আপনার বাড়ির লোকজন সবাই জানে আপনি যে এখানে আছেন?
হুম, জানো না, আল্লাহ জানো পর আল্লাহ আছে না।
সবাই জানে? আপনার ছেলে মেয়ে কয়জন?
সাত ছেলে তিন মেয়ে।
এক ছেলে তিন মেয়ে?
সাত ছেলে।
সাত ছেলে তিন মেয়ে।
হ্যাঁ।
তাহলে তো বাড়িতে লোকজন আপনার খোঁজাখুঁজি করব। আপনার এত দূরে এসে পড়ছেন, বাড়ির লোকজন আপনার খোঁজাখুঁজি করবো না?
হুম।
তাহলে এখানে এত দূরে এসে বললেন না বইলা।
হ্যাঁ না
এখন কোথায় যাবেন?
এখন যাবো অনেক যাচ্ছে।
খাইছেন রাত্রে?
হয়, চারুডি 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 খাইছি।
সাথে টাকা আছে?
হুম, না।
সাথে টাকা আছে?
হুম, তা পাবো কই?
তাহলে ও
ওই গাড়ি ওই আল্লাহর রাস্তায় গাড়ি আল্লাহর রাস্তায় গাড়িতে যাই, হ্যাঁ বাবা দুই মানে দশটা বিশটা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় দান করার দেয়, হ্যাঁ দেবার কর হ্যাঁ কর গাড়ি
ও, তাহলে আপনি একা আপনি একা একা মহিলা মানুষ এখন কই যাবেন রাত করে?
ওই গেলাম
হ্যাঁ, তাহলে আমি কয়েকটা টাকা দেই, আপনি এখন কোনো কিছু খান নাকি?
দেন আল্লাহর রাস্তায় গাড়ি গেলাম, এক বছর থাকলাম।
আপনার নাম কি?
লিলি বেগম।
লিলি বেগম।
হ্যাঁ,
ও, আপনার স্বামী আছে না?
স্বামী আছে, হ্যাঁ কামের সংসারে খাই না।
আপনার স্বামীর নাম কি?
মানিক আকন,
হ্যাঁ,
মানিক আকন।
ও, আপনার সাত ছেলে এক মেয়ে?
আসলে দুই মেয়ে, টাকা দিচ্ছি আর একটু দিচ্ছি ওই ওই রাজা পর্যন্ত।
সাত ছেলে সাত ছেলে দুই মেয়ে।
হ্যাঁ,
আপনি চাটা কিছু খাইয়েন, চা রুটি মুটি কিছু খাইয়েন। হ্যাঁ, রাত্রে খাবারটা আপাতত খাইয়েন। এখন রাত্রে থাকবেন কোথায়?
থাকবো অনেক,
হ্যাঁ,
থাকবো অনেক।
ও, কারণ আপনার ছেলেরা যদি খোঁজ খবর পায় আপনি নিতে আসবো না?
হয়
সাতটা ছেলে তো আপনার না?
হয়
তাহলে আপনি একা একা এসে বলছেন, চিন্তা করতেছেন না বাড়ির লোকজন? বাড়ির লোকজন তো চিন্তা করতেছে আপনার। দুইটা মেয়ে, সাতটা ছেলে, স্বামী আছে আপনার না মারা গেছে?
হয়, আছে, স্বামী আছে,
ও, যাই, স্বামী আছে, ওরা তো বাড়িতে চিন্তা ভাবনা চিন্তা করতেছে না আপনার জন্য, আপনি যেহেতু দূরে এসে পড়ছেন।
কিন্তু হবে না।
ও,
বাড়িতে চালা, বাপের বাড়ি বাপের বাড়ি নাই, মানে ঘরে ঘুম করে থাকে, রাইতে ঘরে আগুন দেয়, গাড়ি যাই বাড়ির মহিলাকে লইতেই বেটা বাপের বাড়ি গোষ্ঠীতে।
আপনার বাড়ি পুড়ে দিছে আগুন দিয়া?
হুম,
কে পুড়ে দিছে?
বেডার মানে
ও আচ্ছা, আপনি এখন রাত্রে থাকবেন কোথায় তাইলে?
অনেকক্ষণ তো থাক, স্থান পাইলে থাকতাম, কত বাড়ি আছে।
এখন তো এইভাবে আসলে গ্রাম অঞ্চল না, এভাবে কাউরে মানে থাকতে দিব না হয়তো। তারপর দেখেন ওই দোকান।